নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে একসঙ্গে দুটো কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, দুটো কাজের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। খুব হাই স্যালারির কাজ রয়েছে, দুটো কাজেই হাই স্যালারি রয়েছে। দুটো কাজের লোকেশান একটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, আর একটা কাজ রয়েছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, যেটার লোকেশান ব্যাঙ্গালোর। দুটো কাজের আপডেট, খুব ভালো স্যালারি। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। এই চ্যানেলটা হচ্ছে hundred percent genuine job channel. আপনারা ভরসা করতে পারেন, বিশ্বাস করতে পারেন, একবার এসে আমাদের সঙ্গে মিট করে যেতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে ডেসক্রিপশানে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, ওইখানে জয়েনিং হতে পারে, কিংবা এইখানে ভিডিও ডেসক্রিপশানে এইখানেও থাকছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, এখানে আপনি জয়েন হতে পারবেন। জয়েন করে সমস্ত কাজের আপডেটটা সবার আগেও নিতে পারবো। সমস্ত কাজের ডিটেলসটাই ফিরে যাওয়ার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রো করে ফিরে আসি সেই দুটো কাজের আপডেট নিয়ে। ফিরে আসলাম ইন্ট্রোর পরে। বন্ধুরা, দুটো কাজের লোকেশান ফার্স্টে বলে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলের কাজটা আগে ধরছি বন্ধুরা। ফার্স্ট ওয়েস্ট বেঙ্গলের কাজটা আমি আপনাদেরকে বলছি। ওয়েস্ট বেঙ্গলের কাজের লোকেশান রয়েছে বন্ধুরা হাওড়া বাউরিয়া অঞ্চলে। হ্যাঁ বন্ধুরা, হাওড়া বাউরিয়া অঞ্চলে একটা জুট মিলে কাজটা হবে। এখানে কাজটা কি করতে হবে? কাজটা করতে হবে আপনাদের সুতো তৈরি হচ্ছে এখানে, সুতো কাটিং, আপনাদের মেশিনম্যান পদে নেবে। আপনাদের এখানে লোডিং আনলোডিং কিছু হবে না, আপনাদের শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ হবে। খুব হালকা কাজ। আমি নিজে আজকে কোম্পানিতে গিয়ে কাজগুলো দেখে এসেছি, খুবই হালকা কাজ। এটা হচ্ছে গভর্নমেন্ট আন্ডারটেকিং, কাজটা হচ্ছে গভর্নমেন্ট আন্ডারটেকিং। আপনাদের কোনো ভয় নেই, এটা কোম্পানি নয়, কোনো ভেন্ডার নয়। আপনি এখানে ষাট বছর বয়স পর্যন্ত কাজটা করতে পারবে, খুব ভালো কাজ। সরকারি যেই সমস্ত সুবিধা রয়েছে, এই তো তোমরা সুবিধা পেয়ে যাচ্ছ এই জুট মিলটাতে। এখানে ছেলে এবং মেয়ে উভয় কাজটা করতে পারবে। যার বয়স সীমা লাগছে আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স, তারা এই কাজটা করতে পারবে। এখানে থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রিতে। এবার বলে দিই স্যালারিটা কত। এই তিন মাস বন্ধু আপনাদের তো কাজটা শিখতে হবে। এই তিন মাস এখন রোজ হিসাবে আপনাদের তিনশো টাকা করে দিবে। কাজটা শিখে গেলে আপনাদের পাঁচশো টাকা করে রোজ হবে তিন মাস পর থেকে। এখানে শিক্ষাগত যোগ্যতা তেমন কিছু লাগছে না, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে না। আর যারা বাউরিয়া লোকেশানে কাজটা করতে পারবে তারা যাতায়াত করেও করতে পারো আশেপাশের ক্যান্ডিডেটরা, এবং দূর থেকে এসে যেমন যেমন মালদা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড, এরা মেদিনীপুর, এই সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা রেখেছে কোম্পানি। এখানে দুটো শিফটে কাজ হবে, আর নাইট হবে না এখন, আপাতত নাইট হবে না, তিন মাস তিন মাস পর থেকে নাইটটা চালু হবে। এখন শুধু ডে শিফট হবে, দুটো শিফটেই কাজ হবে, শুধু ডে শিফট হবে। এখানে বয়স সীমা যেটা বলে দিচ্ছি, লেখাপড়াও বলে দিচ্ছি। আপনাদের স্যালারিটা কখন হবে? স্যালারিটা মাসে দুবার হবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, স্যালারিটা আপনাদের দুবার হবে মাসে। ভিডিওটা আমি বেশি বড় করছি না, যেহেতু পরবর্তী একটা কাজের আপডেট রয়েছে, তাই শর্টকাটে। আর যদি কিছু বোঝার অসুবিধা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া থাকবে আমার ফোন নাম্বার, স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা পাচ্ছ, ওখানে গ্রুপে জয়েন হয়ে যান। গ্রুপটা খোলা থাকে না সবসময়, আমি খুলে দিই, মেসেজ করে খুলে দিই, তখন আপনাদের কোশ্চেনগুলো করতে পারো। আচ্ছা, এখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে বলে দিচ্ছি। আধার কার্ডের জেরক্স চার কপি, ভোটার কার্ডের জেরক্স চার কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স চার কপি, পাসপোর্ট সাইজের ফটো চার আট কপি, বাবা এবং মা, বউ কিংবা ছেলে মেয়ে এদের যদি ইএসআই পিএফটা করো তাহলে আধার কার্ডের জেরক্স এক কপি, পাসপোর্ট সাইজের ফটো এক কপি, এগুলো নিয়ে চলে আসতে হবে। এখানে সমস্ত রকম বন্ধুরা সুবিধা পাবে আপনারা, পিএফ, ইএসআই, হলিডে ফলিডে সব বোনাস ফোনাস সব কিছু পাচ্ছ। এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং, গভর্নমেন্টেরই কাজ এটা। আপনাদের যে পেমেন্টটাও করবে গভর্নমেন্টের সাইন থাকবে। আর এখানে একটা সুবিধা রয়েছে, থাকা এবং খাওয়া যেটা বললাম, সেখানে আপনাদের মাছ, মাংস, ডিম এগুলো তো থাকছে। সপ্তাহে একটা করে ছুটি আছে, উইকলি একটা করে ছুটি আপনাদের পেয়ে যাচ্ছ। যদি ছুটি দিনে কাজ করো, যেহেতু যারা বাইরে থেকে এসে কাজ করবে তারা অবশ্যই কাজগুলো করবে, করলে আপনাদের স্যালারিটা একটু বেশি হবে, কাজটা করতে পারো। ভিডিওটা বেশি বড় করছি না, এরপরে নেক্সট কাজের আপডেটটা দিচ্ছি। এইটা বন্ধুরা একটা হাই স্যালারি কাজের আপডেট রয়েছে, আপনাদের সামনে তুলে ধরলাম একটা হাই স্যালারি কাজের আপডেট। এই এইটা হবে ব্যাঙ্গালোর ডিভিশনে। হ্যাঁ বন্ধুরা, ব্যাঙ্গালোর মালুর এই কাজটা হবে আপনাদের। এখানে যাদের আইটিআই করা রয়েছে, এখানে যাদের শুধুমাত্র আইটিআই করা রয়েছে, এক্সপিরিয়েন্স যেমন লাগছে, আর যদি এক্সপিরিয়েন্স না থাকলে ও হবে, যাদের প্র্যাকটিক্যাল করা রয়েছে তারাও করতে পারবে, আর এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদের আরও ভালো হয়। এখানে জবটা কি রয়েছে, আইটিআই জবটা রয়েছে ফিটার রয়েছে, সিএমজি রয়েছে, টার্নার রয়েছে, ওয়েল্ডার রয়েছে। এগুলো যদি কেউ প্র্যাকটিক্যালি করে থাকো তাদের আইটিআইও লাগছে না, এক্সপিরিয়েন্স শুধু কাজের এক্সপিরিয়েন্সটা থাকলে আপনাদের হয়ে যাবে। এখানে স্যালারিটা বন্ধুরা অনেক, কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি পাবে। এটা শুধুমাত্র ন ঘন্টা ডিউটি রয়েছে, ওভারটাইম রয়েছে। ওভারটাইম আপনাদের পিএ বিএসআই কেটে স্যালারিটা বললাম, আলাদা করে পিএ বিএসআই পাবে। আর ওভারটাইম যেটা রয়েছে, ওভারটাইমে পার ওভারটাইম পার আওয়ার্স একশো ষাট টাকা করে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, পার ঘন্টায় একশো ষাট টাকা করে পাচ্ছ। এইখানে থাকার জন্য রুমটা আপনাকে নিতে হবে, সেটা আমাদের ওখানে ম্যানেজার রয়েছে, উনি রুমটা আপনাদের দেখে দেবে। সে জায়গায় বারোশো তেরোশো কি চোদ্দোশো টাকা পড়বে, কিংবা পনেরোশো টাকা পড়বে। খাবারটা এক টাইম পাচ্ছ, কোম্পানি থেকে সম্পূর্ণ খাবারটা এক টাইম দিয়ে দিচ্ছে আপনাদের। এইখানে বয়স সীমাটা কি বলি, বয়স সীমা হচ্ছে আপনাদের আঠেরো বছর থেকে চল্লিশ বছর যাদের বয়স তারা একমাত্র এই কাজটা করতে পারবে। এখানে স্যালারিটা হবে বন্ধুরা পাঁচ থেকে দশ তারিখের মধ্যে প্রত্যেক মাসে স্যালারিটা ক্রেডিট হয়ে যাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এখানে আরেকটা কথা, এখানে আপনারা যে যাবেন সম্পূর্ণ সুবিধা রয়েছে, আপনাদেরকে ফুল গাইড করে পাঠানো হবে এখান থেকে। আর ওইখানে নামানোর জন্য আমাদের ম্যানেজার রয়েছে, আপনারা পৌঁছানোর আগে আমাদের ম্যানেজার ওইখানে হাজির হয়ে যাবে আপনাদেরকে পিক আপ করার জন্য। কোনো টেনশান নেই। আমাদের ব্যাচ, একটা ব্যাচ চলে গেছে ছ তারিখে, তাদের ভিডিওগুলো স্ক্রিনের মাধ্যমে দেওয়া থাকবে পরের ভিডিওতে, এই ভিডিওতে সম্ভব হচ্ছে না, পরের ভিডিওতে দিচ্ছি। আমাদের নেক্সট ব্যাচ যেটা রয়েছে এই বারো তারিখ, বারো এক দু হাজার পঁচিশ, এই পঁচিশ তারিখে ব্যাচটা যাচ্ছে। কেউ যদি ইন্টারেস্টেড থাকো, যদি একটা কাজের খুব প্রয়োজন, হাই স্যালারি, এই কাজটা করতে পারো, অবশ্যই আমাদের একটা পারিশ্রমিক রয়েছে, সেই পারিশ্রমিকটা আমাদের দিয়ে আপনাদের কাজটা করতে হবে। সামান্য একটা পারিশ্রমিক, সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলছি না, সেটা আমার আমাদেরকে কল করুন, আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি বড় করছি না। এত সময় ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.